হযরত খাজা বাবার জীবনী যাই কইয়া, আসেন যত ভদ্র শ্রোতা শুনিবেন বসিয়া। হযরত খাজা মইনুদ্দিন আউলিয়া রাউলিয়া, চিশতিয়া তরিকার নূরের বাতি জ্বালাইয়া। প্রথম পঞ্চম মজলিসের করল বয়ান, পঞ্চম মজলিসের বয়ান করিব এখন। দান সদগার মহত্তা ফজিলত কথা কয়, হজরত খাজা তিনি পাক জবানে কয়। তার কথা পঞ্চম মজলিসের বয়ান খাজাজি করে তাই দয়ার আল্লাহ গো।
আমি তোমার নামের গুণ গাই,
কে যাবি রে আজমিরেতে যাই ভক্ত আয় রে আয়, আয় কে যাবি আজমিরেতে যাই। এই যে পঞ্চম বৈঠকে হজরত খাজা জি আউলিয়া সৎকার কথা দানের কথা গেছেন বলিয়া গো, গেছেন বলিয়া। খাজাজি বলে ও গো ভক্ত আশেকেরা, আমি ইউসুফ চিশতির লিখিত কিতাবে দেখছি পড়িয়া। হজরত আবু হুরাইরা হইতে বর্ণিত আছে, একদিন হুজুরে পাকের নিকটে আরজ করে, সর্বাপেক্ষা উত্তম আমল কোনটি হুজুর কোন? জবাবে রাসূল বললেন, বললেন রাসূল দেওয়ান, সবচাইতে প্রধান আমল কোনটি? জবাব দিল তাই। দয়াল নবীর মুখে এইবার শুনিল সবাই। দান করা সদকা করা তার কি আরে তার উপরে নাই, ওরে ভক্ত সবাই আয় কে যাবি আজমির শরীফ যাই।
শহর যাই, আইকে যাবি আজমির শহর যাই, খাজার ভক্ত হই, আইকে যাবি আজমির শহর যাই।
কি বাত? হযরত খাজা জি আউলিয়া উনি পঞ্চম মজলিসে বয়ান করলেন, হে আশেকান তোমরা শুনে রাখো, সদকা সম্পর্কে আমি তোমাদের বলতেছি। আবু হুরাইরা কি তোমরা জানো না? নবীর এক সাহাবী, তিনি জিজ্ঞাসা করছিলেন আবু হুরাইরা রাসূলকে যে হুজুর কোন আমলটি সর্ব উত্তম? রাসূলের জবাব করেছিলেন আমার রাসূল, হে আবু হুরাইরা, সবচেয়ে বড় উত্তম আমল হচ্ছে সদকা করা, সদকা প্রদান করা, দান করা। এই আমলটি দুজকের আগুনের জন্য প্রতিবন্ধক বা আরশ স্বরূপ।
এরপর খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ ওই দিন নহে, বরং আর আরো একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিকট আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরাইরা, আমি আপনার মুখের কথা শুনতে আমার ভালো লাগে, সদগার পর সর্বোত্তম কাজ কোনটি? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরআন মসজিদ তেলাওয়াত করা। তারপর হযরত খাজাজি আউলিয়া বলিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ বলিয়াছেন, দীর্ঘ সত্তর বৎসর পর্যন্ত আমি আমার নফসের সাথে সংগ্রাম করিয়াছি, তাহার পরও দেখা গেল যে এত পরিশ্রম এবং সাধনার পরও আমার জন্য আল্লাহর দরজা উন্মুক্ত হয় নাই। তখন আমার মনে একটি খেয়াল হইল, সেই খেয়ালটির কথায় আমি যাইতেছি বলিয়া, ধীরে ধীরে বলবো কথায় আপনাদের ভিতরে গো আপনাদের জানাইয়া। হযরত হযরত খাজা মইনুদ্দিন চিশতি আল্লাহর আউলিয়া তিনি সবই কইয়া যায় ভক্ত আয় রে আয়।
খাজার ভক্তরাই আইকে যাবি আজমির শহর তাই, আইকে যাবি আজমির শহর তাই, খাজার ভক্তরাই আইকে যাবি আজমির শহর তাই।
এত বৎসর আমি সত্তর বছর যাবৎ সাধনা করেছি, তাতে আমার কোনোই কিছু হয় নাই। এবং আমি একটা জিনিস খেয়াল করলাম, তার অনুযায়ী আমার যাবতীয় পার্থিব সম্পত্তি আল্লাহর পথে সদকা করিয়ে দিলাম। সাথে সাথে বন্ধু আমার হয়ে গেল কে? আল্লাহ আমার হয়ে গেল। অর্থাৎ আমি আল্লাহ পাককে পেয়ে গেলাম, ফলে তাহার সবকিছু আমার জন্য হয়ে গেল। সত্তর বছর সাধনা করছে আব্দুল্লাহ মোবারক, তাতেও আল্লাহর দিদার হয় নাই বলছিল বলছিল। ধন সম্পদ যাহা ছিল সদকা করেই দিল, সাথে সাথে আল্লাহ পাক ওই আউলিয়ার হইয়া গেল। আউলিয়ারে পাইয়া গেল আব্দুল্লাহ মোবারক, তাহার আল্লাহর সবকিছু আমার জন্য হইয়া গেল যে গেল। হযরত খাজা আরো বলিলেন, ইব্রাহিম আদহাম, এই যে আসহাবে আউলিয়া নামক গ্রন্থ লিখেছিলেন, তাই একটি দেরহাম আল্লাহর পথে সদকা করা হক, সদকা করা এক বছর ব্যাপী এই রূপ ইবাদত অপেক্ষায় উত্তম আর কিছুই হয় না। তাই প্রত্যহ দিবা এক বছর এক দেরহাম দান করিয়া এক বছরে এবাদতের থেকেও উত্তম যায় হইয়া। রোজা রাখা হয় এবং রাত ভর দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ আদায় করা হয় আপনাদের যাই কইয়া গো, আপনাদের যাই কইয়া। তিনি তাহার পর বলিলেন, যেই দিন হযরত আবু বকরে হুজুরে পাকের আল্লাহর পথে সাহায্য করে, সাহায্য আবেদনের সাড়া দিয়া আশি হাজার দেরাম সদগা স্বরূপ দিল, তাহার হাতে তুলিয়া দিল। বলতে এইবার হইল গো, বলতে এইবার হলো, হুজুর আমার দয়াল নবী তখন তাকে জিজ্ঞাসা করি, হে আবু হে আবু বকর তোমায় বলি, তুমি নিজের পরিবারের জন্য যে কিছু রাখছ কি, পরিবারের জন্য রেখেছ কি, আরে কও না যে আমায়।
খাজার ভক্তরাই আইকে যাবি আজমির শহর যাই, আইকে যাবি আজমির শহর যাই, খাজার ভক্তরাই আইকে যাবি আজমির শহর যাই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি আশি হাজার দেরহাম সদকা স্বরূপ রাসূলের হাতে তুলে দিলেন। রাসূল জিজ্ঞেস করলেন, আবু বকর তোমার পরিবারের জন্য কি রাখিয়েছ? আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এবং পরিবারের জন্য আল্লাহ পাক ও তাহার রাসূলই যথেষ্ট। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই কথা বলা মাত্র ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হইয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানিয়ে বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আবু বকর যেই কাজ করিয়াছে তাহার বিনিময়ে তাহাকে আল্লাহ পাকের এবং আমাদের ফেরেশতাদের তরফ হইতে সালাম জানাইয়া দিন এবং তাহাকে বলুন যে তিনি আজ এমন কাজ করিয়াছে যেই কাজে খোদা পাক খোদ আল্লাহ পাক এবং তার ফেরেশতা বিন্দু সবাই পরম খুশি এবং সুতরাং আল্লাহ পাকও আবু বকরের ব্যাপারে এমন কাজ করিবেন যাহাতে তিনি অত্যন্ত খুশি হইবেন। দানের কথা বক্তব্য দিলেন হযরত খাজা আউলিয়ার আউলিয়া, এইভাবে বয়ান করতেছে পঞ্চম বয়ানে যায়া। ইহার পর হযরত খাজা বাবা বলিল বলিল একদিন হযরতে আলী আরজ করলো নবীর কাছে গো, বলুন কোরআন মসজিদ তেলাওয়াত করা কিংবা দান সদকা যে করা, এই দুইটির কাজের মধ্যে কোনটি উত্তম গেল হইয়া গো, উত্তম গেল হইয়া। একদিন হযরত আলী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই কোরআন তেলাওয়াত করা আর সদকা করা, এটা কি সদকা প্রদান করা, এটা কি দুইটি এক রকম উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দান সদকা করা অধিক উত্তম, কেননা দান সদকা মানুষকে দোজখের আগুন হইতে বাঁচিয়ে রাখিবে।
তিনি আরো বলিলেন, একদিন এক ইহুদি ব্যক্তি রাস্তার উপরে দাঁড়াইয়া একটি কুকুরকে রুটি আহার করাইতেছিল। ঘটনাক্রমে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ ওই পথ দিয়ে কোথাও জানি যাইতেছিলেন। হাসান বসরি ওই ইহুদি লোকটিকে লক্ষ্য করিয়া বলিলেন, কুকুরটি তোমার না অন্য কাহারও? লোকটি ইহুদি লোকটি বলিল, অন্য, এটা অন্য লোকের বা অন্য লোকের। তাহা শুনিয়া কার বা কাহার বা অন্য লোকের, এটা আপনি শুনিয়া কোন কাজ? হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলিলেন, তা হইলে এই কাজের বদলে তোমার তো কোনরূপ ফায়দা আশা নেই, কেননা কুকুরের মালিক এখানেই উপস্থিত নাই, সে তোমার কাজ দেখিতেছেন না, তাহার কুকুরের খেদমতে কাজটি আল্লাহর দরবারেও কবুল হবে না। এই কথা শুনিয়া লোকটি বলিল, কুকুরের মালিককে দেখিয়া তাহার হইতে ফায়দা হাসিল করা আমার উদ্দেশ্য নহে, তাহার পর আল্লাহ আমার এই কাজটি কবুল করুন কি না, এই কাজের পিছনে আমার মনের নিয়ত তিনি অবশ্যই দেখিয়েছেন। উক্ত ঘটনার বেশ কিছুদিন পর একবার হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ হজ উদ্দেশ্যে মক্কা মুআজ্জামায় তাশরিফ নিলেন। ওই সময় এক একদিন তিনি খানায় কাবার অদূর হইতে একটি লোকের লাব্বাইয়াক, অর্থাৎ আব্দি লাব্বাইয়াক ইয়া আব্দি, অর্থাৎ হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, জবাবে আমি হাজির আছি, হে আমার বান্দা, আমি হাজির আছি, হে আমার বান্দা, আওয়াজ শুনিয়া পরম বিস্ময়ে অভিভূত হইয়াছিলেন। তাহার মনে তীব্র আকাঙ্ক্ষা জাগিল এই নেককার লোকটিকে এক নজরে দেখার জন্য, যাহার ডাকে স্বয়ং বিশ্বপালক এইরূপ সাথে সাথে সাড়া প্রদান করলেন। ততপর ইব্রাহিম আদহাম যেই দিক হইতে লোকটির আওয়াজ শুনিয়া যাইতেছিল, বলতেছি এখনই গো, আমি বলতেছি এখনই, সেই দিকে সেই দিকে খানিকটা অগ্রসর হইয়া দেখতে পাইল একটি লোক তখন সেজদায় পড়িয়া অপেক্ষাতে ছিল। ক্ষীণ স্বরে এইরূপ আওয়াজ করতেছে, আমি লাব্বাইয়াক লাব্বাইয়াক হাজির আছি। হযরত ইব্রাহিম আদহাম ইবনে আদহাম লোকটির যে পতি, বলো তুমি কে, বলো তুমি কে? তখন লোকটি বলিল, আমি সেই ব্যক্তি একদা যাহার নিকট আমল করছি গো। তখন লোকটি বলল, আমি সেই ব্যক্তি একদা যাহার একটি আমল দেখিয়া আপনি বলিয়াছিলেন তোমার এই আমল দাম নাই ও গো।
ও ভক্তরাই আইকে যাবি আজমির শহর যাই, আইকে যাবি আজমির যাই, খাজার ভক্ত নাই, আইকে যাবি আজমির শহর যাই।
সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু ইব্রাহিম আদহাম উনি লক্ষ্য করিয়ে দেখতেছে যে এই আওয়াজটা কোথায় থেকে আসলো। জয়াতে জিজ্ঞেস করলেন, আপনি এই আওয়াজটা আপনি কোন আমল করিয়েছেন? তোমার এই আমল আল্লাহর দরবারে কবুলযোগ্য নহে। আপনি একদিন আমাকে বলিয়েছিলেন আমি কুকুরকে খাওয়াচ্ছিলাম, কিন্তু এখন চাক্ষুষ প্রমাণ পাইলেন তো আমার সেই আমল আল্লাহর নিকট কবুল হইয়াছে কিনা এবং আল্লাহ পাক আমার আহ্বানে সাড়া দিলেন কিনা। হযরতে খাজা মইনুদ্দিন চিশতি আরো বলিলেন, আমি আসাবে আউলিয়া নামক কিতাব দেখিয়েছি যে সদগা এক অপূর্ব জ্যোতির্ময় এবং আমল স্বরূপ। সদগাকারীগণ বেহেশতে যেসব হুরদের লাভ করিবে তাহাদের রূপ সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে যাইবে। হযরতে খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলিলেন, যে কোনো বস্তু সদগাহ কাজ করিবেন। আর হাজার রাকাত নফল নামাজ আদায় করা ওই দানের চাইতে উত্তম, ওই ইবাদতের চাইতে উত্তম আমল। হাজার রাকাত নামাজের চাইতে সদগা প্রদান করা এটাই উত্তম আমল। বাইরে আপনাদের যাই কইয়া গো, আপনাদের যাই কইয়া, আপনাদের যাই কইয়া গো, আপনাদের যাই কইয়া, সদগাকারীগণ আরশের ছায়ায় অবস্থান করিবে এবং যাহার মৃত্যুর পূর্বে কোন বস্তুর জিনিস স্তূপ থাকে, এই বস্তুর নিজ সত্য ত্যাগ করে তাহার সদগা রূপে গণ্য হইয়া যাইবে। এইবার বলতেছি সবে, কারণ আরশের ছায়ায় অবস্থান করিবেন এবং যাহারা মৃত্যুর পূর্বে কোনো বস্তুর নিজ সত্য ত্যাগ করে তাহা সদগা রূপে গণ্য হইয়া যায়। সুতরাং এরপর সদগাহ সদগাহ তাহার জন্য একটি অনুপম সৌন্দর্যময় গম্বুজ রূপ ধারণ করিয়া শোভাতে পাইতে থাকিবে, শোভা পাইতে থাকিবে। খাজা হযরতে খাজা বাবা আরো বলিলেন যে সদগা আল্লাহর পথে দান খয়রাত বেহেশতে যাওয়ার অত্যন্ত সোজা সরল পথ, আর যে সদগা করে সে কখনো আল্লাহর রহমত হইতে বঞ্চিত হয় না। হযরত খাজা মইনুদ্দিন আরো বলিলেন, আমি হাজী শরীফ জিন্দানি রহমতুল্লাহ আমার দাদা গুরুজান, ওনার জামাতখানায় এইরূপে দেখিয়েছি কেহ কোথায় ভোর হইতে সন্ধ্যা পর্যন্ত একান্তই লোকেই আসুক না কেন কিছু খাই কিছু খাইয়া কখনো যাইতে পারে না, না খাইয়া কিছু কেউ যাইতে পারেন নাই। ভোর হইতে সন্ধ্যা পর্যন্ত যখন যে লোকই আসুক না কেহ কিছু না খাইয়া কখনো যাইতে পারে নাই। এটা হাজী শরীফ জিন্দানি রহমাতুল্লাহর কাজ। একান্তই ঘটনাবশত যদি কেহ কোনো কেহ কখনো এমন সময় আগমন করে বলতেছি ভালো, তখন তিনি খাদেমকে বলেন মেহমানকে তাই অত্যন্ত এক পিয়ালা পানি দান করো ভাই, তাহাকে একটু পানি পান করাইয়া দেওরে দেওরে ওরে খাদেমরা তোমায় যাই কইয়া। তাহলে তিনটি মেহমান, এই যে নাওয়াজি তিনটি মেহমান এইবার নাওয়াজি হইতে একেবারে খালি যাইবে না তোমায় বলি যে। হযরত ওসমান হারুনির পীর কেবলা যান তিনি বলেছেন যে একটা দান যদি তোমরা করতে না পারো ভোর হইতে সন্ধ্যা পর্যন্ত, তাহলে কোনো মুসাফির আসলে হে খাদেমেরা তোমরা এক গ্লাস পানি দিয়ে দিবে, এক পেয়ালা পানি দিবে। হযরত খাজা মইনুদ্দিন চিশতি বলিলেন, হে দরবেশগণ তোমরা জানিয়ে রাখো, হে ভক্তগণ জানিয়ে রাখো, ভূপৃষ্ঠে দাতা লোকদেরকে নিয়ে গৌরব করিয়া থাকে এবং দিবানিশি সর্বদা দানশীল লোকদের আমলনামায় নেকি লিপিবদ্ধ হইতে থাকে। তিনি আরো বলিলেন, দানশীল লোকগণই কিয়ামতের সবার পূর্বে হাজার বৎসর ধরিয়া বেহেশতের ঘ্রাণ পাইতে থাকিবে, আর দুনিয়ার প্রত্যহ তাহার আমলনামায় পয়গম্বরী পুণ্য লিপিবদ্ধ হইতে থাকে। এই পর্যন্ত বলার পরে ওই পঞ্চম পঞ্চম বৈঠকে পঞ্চম বৈঠকে বয়ান করে চলিয়ে আসে। পঞ্চম বৈঠকে বয়া বয়ান শেষ করে এবার চলিয়ে আইল। ষষ্ঠ মজলিসের বয়ান এবার বলতে যে হইল। পাকে।